আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো যে মুখ মানুষকে বশে করতে চান বশে করতে পারবেন। এই নস্কাটি আজকে আজকে নস্কাটি কঠিনভাবে লেখা আছে, কঠিনভাবে লিখতে হবে। অল্প এই নস্কাটি লেখার সময় হতে হবে, সময় ছাড়া লেখলে কাজ করবে না। এটি একটি সময় আছে, আন সময়ে লিখবেন কাজ করবে না। আপনার সময়ের উপেক্ষা করতে হবে। এই নস্কাটি আপনার লেখার সময় ধরুন গিয়ে একটি সময় আছে, সময় লিখতে হবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। অবশ্যই অরিজিনাল কিতাবাতে কাজ, অরিজিনাল কিতাবাতে দেওয়া আছে, চাইলে আপনারা কিছু জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব আপনারা। আমার মোবাইল নম্বর হলো nine one zero one five six zero seven double one. চাইলে আপনারা ফোন করতে পারেন, আমি সোজা শুধু উত্তর দিব। আপনারা যে কোনো মানুষকে আপনি প্রেমে ফাঁদাতে চান, পুরুষ কি মহিলা, আপনারা মানুষকে আকর্ষণ করতে চান, এই নস্কাটি দিয়ে পারবেন। এই নস্কাটি লিখবেন, কিভাবে লিখবেন না লিখবেন আমি বলে দেবো ভিডিওর মাঝে, সেইভাবে কাজ করবেন। অবশ্যই এই নকশাটি আনটাইমে লিখলে হবে না, সময়ের অপেক্ষা করতে হবে। যে কোনো মানুষকে আপনি বশে করতে চান, কোনো মানুষ আপনার ধরুন কত কষ্ট করতেছেন, আপনি ভালোবাসার ফাঁদে ফেলবার লিগিয়া ভালোবাসার ফাঁদে ফেলতে পারতেছেন না, আপনি বহুত টাকা বহুত টাকা শেষ করছেন, কত জায়গায় কত কবিরাজে টাকা দিয়েছেন, অবশ্যই আজকে টাকা লাগবে না, অবশ্যই একটু সময়ের অপেক্ষা করতে হবে। সময় অপেক্ষা করে এই নস্কাটি লিখবেন, অবশ্যই দেখবেন কাজ করবে করবে করতে হবে। আপনি শুধু সময়ের অপেক্ষা করতে হবে। সময়টা লেখা শেষ, সময়টা শেষ, সেই সময়ে আপনি লিখবেন, ইনশাল্লাহ দেখবেন সেই মেয়ে কি কি সেই ছেলে আপনার জন্য পাগল হইয়া ছুটিয়া আসিবে। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না, শর্ট করে ভিডিও বানাবো। আপনি এই নস্কাটি সূর্য গ্রহণের সময় লিখতে হবে। দেখতেছেন কত কত কঠিন। সূর্য গ্রহণের সময় নস্কাটি লিখতে হবে বসপাতের উপরে অষ্টকন্দর দ্বারা, অষ্টকন্দর দ্বারা এই নস্কাটি লিখতে হবে। অষ্টগন্ধর রস দিয়া চামেলির কলম দিয়া বসপাতের উপরে এই নস্কাটি লিখতে হবে। লেখার পরে ধূপ ধূপ দিয়া ধূপ ধুনা দিয়া পূজা করে সিদ্ধি করতে হবে। সিদ্ধি করার পরে আপনি গলায় ব্যবহার করিয়া যার সাথে কথা বলবেন আপনার পয়লা ফার্স্ট টাইম যার সাথে কথা বলবেন সেই আপনার বশীভূত হয়ে যাবে। অবশ্যই সে যতটুকু আপনি বশী করতে চান এই তাবিজটা আপনি যত সময় গলায় রাখবেন ততক্ষণ সেই মানুষকে, সেই পুরুষকে, সেই ছেলে, সেই মেয়ে, সেই ঘরত আপনার জন্য পাগল হবে। পাগল হইয়া আপনার যা বলবেন তাই হবে, যা কিছু করতে করুন তাই করতে পারবেন ইনশাল্লাহ। গলত কাজে ইউজ করবেন না, গলত কাজে ইউজ করলে সেটা দেয় আমি না, সেটা দেয় আপনি, এই জন্য আপনার গলত কাজে ইউজ করবেন না। আমি আবার বলছি, এই নস্কাটি লেখার নাম হইল সূর্যগ্রহণের সময়, সূর্যগ্রহণের সময় অষ্টগন্ধার রস দিয়া চামেলির কলম দিয়া বসপাতের উপরে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। সূর্যগ্রহণের সময় লেখার পরে আপনার ধূপ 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 ধুনা দিয়া পূজা করে ইনশাল্লাহ আপনি গলা ধারণ করবেন। সেই মানুষ যে কামনা করবেন, কামনা করে লিখবেন, লেখার পরে আপনি গলা ধারণ করে সেই মানুষটার সাথে কথা বলবেন গিয়ে, আর অন্য মানুষের কথা বলবেন না, ডাইরেক্ট সেই মানুষের কথা বলবেন। সেই মানুষটা আপনার সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে। আপনারা বিশ্বাস করে কাজটি করেন। দিয়ে আপনারা বহু টাকা পয়সা উড়াইছেন, কাজ হয়েছে না দুজি, তে আজকে এই নস্কাটি কাজ করতে হবে। আপনারা সঠিকভাবে কাজ করবেন। আপনারা আগে বসপাত বসপাত অষ্টগন্ধার রস অষ্টগন্ধার রস চামেলির কলম বাইরে ঘরে থুয়ে দিবেন, সময়ের উপেক্ষা করবেন। সেই দেখবেন সূর্যগ্রহণ লেগে গেছে, আপনার সঙ্গে সঙ্গে পাক পবিত্র এসব বসিয়া পাক পবিত্র বসিয়া আপনি এই দশ কাঠি লিখবে ধূপদানা দিয়া পূজা করে আপনার গলায় ধারণ করবেন ইনশাল্লাহ। সেই মানুষটার সাথে ধারণ করে সেই মানুষটার সাথে কথা বলবেন, সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে। আপনার ভিডিও দিয়ে ভালো লাগবে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো পয়সা যাবে না। অবশ্যই আপনার হাতের আলসি একটা সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।